স্বামীর মন পেতে গেলে স্ত্রীকে কত কিছুই না করতে হয়। আচ্ছা, তোমাদের কাছ থেকে আমার একটা জিজ্ঞাসা আছে, তোমরাই বলো লাভ ম্যারেজ ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ ভালো? আমার তো দুটোকেই একই রকম লাগে। দুটো বিয়েতেই প্রথম প্রথম এক দেড় বছর ভীষণ ভালোবাসা থাকলেও পরবর্তীকালে কিন্তু সে অবহেলায় সৃষ্টি হয়। তাহলে দুটোর মধ্যে পার্থক্যের কি হলো বলো তো? লোকে বলে অ্যারেঞ্জ ম্যারেজের থেকে লাভ ম্যারেজ করলে নাকি দুজনকে আগে থেকে জানা যায়, চেনা যায়, কার কি ভালো মন্দ সেটা বোঝা যায়, সেটা নাকি অ্যারেঞ্জ ম্যারেজে একদমই পাওয়া যায় না। একদল বলে অ্যারেঞ্জ ম্যারেজে নাকি বিয়ের ভাঙনটা বেশি, কারণ সেখানে কেউ কাউকে চেনেও না, জানেও না। বাবা মা পছন্দ করে দিলেও অনেক সময় প্রিয়জন কিন্তু মনের মতো হয় না। আবার অন্যদিকে বলছে লাভ ম্যারেজে নাকি বিয়ের ভাঙনটা বেশি হয়, সবকিছু জেনে শুনে আসার পরেও তাদের মধ্যে ঝামেলাটা বেশি হয় আর তাদের মধ্যেই নাকি ভাঙনটা বেশি হয়। যে যা বলুক ভাই, অবিবাহিতদেরকে আমি একটা কথা বলতে চাই, করলাকে তুমি যেভাবেই রান্না করো না কেন, ভাজা কিংবা তরকারি, সবগুলোর স্বাদ কিন্তু সেই একই লাগবে, তেতো। তাই লাভ ম্যারেজ ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ ভালো কথা ভেবে কোনো লাভ নেই। নিজেদের সম্পর্ক যদি টেকাতে চাও, নিজেরা আগে ভালো হও, তবে সম্পর্ক টিকবে।